হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সেকেন্ড টাইম ফুল আসার সময় হয়েছে বাগান বিলাসগুলিতে। ফার্স্ট টাইম দুর্দান্ত ফুল হয়েছিল প্রত্যেকটা গাছে। কিভাবে এত ফুল পেলাম সে বিষয়ে আলোচনা করেছি আগের লং ভিডিওতে, অনেকেই তা দেখেছেন। তবুও এখনও যেসব বন্ধু দেখেননি ভিডিওর উপরে লিঙ্ক দিলাম, প্রয়োজনে দেখে নেবেন। তবে আজ নতুন করে গাছ কিভাবে আবার ফুলে ভরে উঠবে সে বিষয়ে বিস্তারিত বলবো। অনেকেই ঘরোয়া খাবার গাছে দিতে পছন্দ করেন। আজ এই ঘরোয়া খাবার দিয়েই বাগানে ফুলে ভরিয়ে রাখা সম্ভব তা কিভাবে সম্পূর্ণ বলেছি, স্কিপ না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে বাগান বিলাসটি এখন দেখছেন, এটা আমার খুব একটি পছন্দের ভ্যারাইটি। এটি হলো পার্পেল স্টার। প্রথম অবস্থা থেকেই কিন্তু গাছটি এত পরিমাণ ফুল আমাকে দেয়নি। অত্যধিক ফুল পাওয়ার জন্য প্রথমেই আমি যে কাজটি করেছি তা হলো, প্রথম অবস্থা থেকে আমি এই গাছটিকে পিঞ্চিং করেছি। যত বেশি পিঞ্চিং করবেন গাছে তত বেশি ব্রাঞ্চ আসবে, গাছটি সুন্দর শেপে থাকবে এবং বেশি মাত্রায় ফুল পাওয়া সম্ভব হবে। তাই শীতের শুরুর দিকেও যেহেতু পিঞ্চিং করেই এত ফুল আনতে পেরেছি, তাই সেকেন্ড টাইমও আমাদেরকে বেশি পরিমাণ ফুল পেতে গেলে পিঞ্চিং করতে হবে, তার সাথে সফট প্রুন করতে হবে কিছু কিছু গাছে। গাছ অনুযায়ী আমরা এই কাজটা করব। অত্যধিক মোটা ডাল কিংবা লম্বা ডাল হয়ে গেলে সেই ডালে আমরা সফট প্রুন করব এবং যে গাছগুলো ছোট অবস্থায় আছে, অর্থাৎ বুশি আকারের এখনও পর্যন্ত হয়ে আছে, সেই গাছগুলিকে আমরা সফট পিঞ্চিং করে দেবো এখন। দ্বিতীয়বার এই কাজটি করার ফলে গাছে কিন্তু অত্যধিক মাত্রায় আবার আমরা দ্বিতীয়বার ফুল পাবো। এই যে এখন ভিডিওটি দেখছেন, এটা এখনকার ভিডিও নয়, এটা কিছুদিনের আগের ভিডিও ক্লিপ সংগ্রহ করে রেখেছিলাম। গাছটিতে ফুলে ভরে গিয়েছিল, দুর্দান্ত ফুল হয়েছিল এবং ফুলের কালারও ছিল চোখে পড়ার মতো। কিন্তু গাছটির এখনকার অবস্থা হচ্ছে এই, গাছটির সমস্ত ফুলই প্রায় শুকনো হয়ে গেছে। কিছু কিছু ভ্যারাইটির গাছ এমনই হয়, সেই ফুলগুলো আপনা থেকেই খসে না, গাছেই শুকনো হয়ে এই রকমভাবে ডালের সাথে চিপকে থাকে। এই ধরনের গাছে আমাদেরকে আগে থেকেই কিন্তু এইরকম সফট প্রুন করে দিতে হবে, যা আমি এই গাছটিতে করে দেব। সুন্দর করে উপরের দিক থেকে সমান রেখে প্রত্যেকটি ডাল আবার সুন্দর করে কাটিং করে দিতে হবে আমাদের, তবেই কিন্তু আমরা দ্বিতীয়বার আবার এখান থেকে নতুনভাবে ফুল পেতে পারবো। দ্বিতীয় স্টেপে যেটি করতে হবে, কাটিং করার পর আমাদেরকে মাটির আগাছা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই সময় কিন্তু আমাদেরকে গাছটিতে একটি ভারী খাবার প্রয়োগ করতে হবে। ঠিক শীতের শুরুতে প্রথম অবস্থায় যেরকম আমরা পরিচর্যাটি করেছিলাম, দ্বিতীয়বার ফুল পাওয়ার জন্য একই রকম পরিচর্যা করতে হবে বাগানের গাছগুলিতে। সুন্দর করে মাটিটি আগাছামুক্ত করে নেওয়ার পর ভালোভাবে নিড়ানির সাহায্যে মাটিটি খুঁড়ে নিতে হবে।
মাটি খুঁড়ে নেওয়ার ফলে মাটিটি ঝুরঝুরে হয়ে যাবে এবং মাটিতে হাওয়া চলাচল করবে। মাটিটি ভালোভাবে খুঁড়ে নেওয়ার পর এখানে আমি এক মুঠো পরিমাণ দিয়ে দিচ্ছি মিক্স জৈব খাবার, তার সাথে দিচ্ছি এক চামচের মতো ডিএপি দানা। এই মিক্স ফার্টিলাইজারটি আমি বাড়িতেই তৈরি করি। যাদের বানানো নেই তারা এক চামচ করে সর্ষের খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, লেদার মিল, নিমখোল ও জিয়ার দানা নেবেন। এর সাথে দুমুঠো পরিমাণ নেবেন ভার্মি। এই ভার্মির বদলে আপনারা গোবর সারও নিতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে সেই মিশ্রণ থেকে এক মুঠো পরিমাণ টব পিছু ব্যবহার করবেন। এটা 8 ইঞ্চি টবের মাপ আমি বললাম। এবার টব বড় বা ছোট হলে পরিমাণ বুঝে খাবারটিও কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন। এই হলো এই সময়কার খাবার। মোটামুটি এই খাবারটি দিলেই দ্বিতীয়বার ফ্লাশ করার জন্য গাছ একেবারে তৈরি হয়ে যাবে। খাবার ভালো করে দেওয়া হয়ে গেলে উপরের দিক থেকে মাটিটির সাথে খাবারটি ভালো করে মিশিয়ে নেবেন। খাবার প্রয়োগের পর অতি অবশ্যই কিন্তু মাটিতে ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। বাগানবিলাস গাছ কিন্তু খুব সূর্যালোক পছন্দ করে। গাছে অধিক মাত্রায় ফুল পেতে গেলে বাগানের গাছগুলি 7 থেকে 8 ঘন্টা রোদ পায় এমন স্থানে রাখতে হবে। দ্বিতীয় ক্ষেত্রে আমি বলবো জল প্রয়োগ। জল প্রয়োগ কিন্তু এই বাগানবিলাস গাছে ফুল আনতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মাটি এক্কেবারে শুকনো হয়ে গেলে তবেই কিন্তু দ্বিতীয়বার জল দেবেন। বারে বারে মাটি ভিজে থাকা অবস্থায় জল রিপিট করবেন না, এতে গাছের শেকড় দুর্বল হয়ে যাবে, গাছ বৃদ্ধি পাবে ঠিকই কিন্তু ফুলের দেখা পাবেন না। ভারী খাবারের পাশাপাশি আমরা 15 দিন অন্তর একটি ঘরোয়া লিকুইড জৈব খাবার প্রয়োগ করব। এই লিকুইড খাবার গাছে অত্যধিক ফুল আনার পাশাপাশি গাছের ক্লোরোসিস রোগ নিয়ন্ত্রণ করে, শেকড় সুগঠিত করে। এটা হলো পেঁয়াজ খোসা ভেজানো জল। সারা সপ্তাহের পেঁয়াজের খোসা কালেক্ট করে ভিজিয়ে রাখি। এর পরিমাণটা বলি, আপনাদের বুঝতে সুবিধা হবে। 1 লিটার জলে দু মুঠো পেঁয়াজের খোসা 3 দিন ভিজিয়ে রাখবেন। তারপর সেটি ছেঁকে নেবেন যাতে পেঁয়াজের খোসা মিশ্রণে না থাকে। এর সাথে সমপরিমাণ জল মিশিয়ে প্রতিটি টবে 500 ml করে লিকুইড দিয়ে দেবেন। এটি আপনারা সপ্তাহে একবার করে ব্যবহার করতে পারেন প্রতিটি গাছে। তবে এটি প্রয়োগ করার আগে গাছের মাটি যেন অবশ্যই শুকনো থাকে তা খেয়াল করবেন। মেঘমুক্ত আকাশ দেখে এই খাবারটি আপনারা প্রয়োগ করবেন। খুব তাড়াতাড়ি ফুলে ভরে উঠবে আপনাদের গাছগুলো। এই মুহূর্তে এই সামান্যটুকু পরিচর্যার মাধ্যমে কিন্তু আপনারা আবার দ্বিতীয়বার গাছ ভরে ফুল পাবেন বাগানবিলাস থেকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।